হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Suparna's Good Life-এ তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। তো এখন বাজে সকাল 9টা আর আমার রান্নাবান্না কমপ্লিট, কারণ আজকে হচ্ছে গিয়ে শুক্রবার, মেয়ে স্কুলে যাবে। তো রান্না কমপ্লিট হয়ে জাস্ট এক্ষুনি বেরোলাম। আর মেয়েকে কি রান্না করে দেবো, কি রান্না করে দেবো এটা ভাবতে ভাবতেই অনেকক্ষণ সময় কেটে যায়। মানে কি বলতো, আজকে মাছ নেই। হ্যাঁ, আজকে এমনিতে আমাদের এখানে মার্কেট বসে বাজার বার। তো বাবা যেই রাত থেকে উঠে গেছে, মানে একদম কি বলবো, ভোর তখনও হয়নি ঠিকঠাক, ওই 6টার কাছ থেকে গেছে, কিন্তু এখনও বাজার থেকে আসেনি। ভেবেছিলাম যে মাছ নিয়ে এলে মাছ একটা অন্তত ভাজা করে দেবো, বাট এখনও আসেনি। তো কুমড়ো ফুলের ভাজা করেছি, বেগুন ভাজা করেছি। ভাবলাম যে মেয়েকে একটু ডাল করে দেবো, মেয়ে বললো যে না আমি ডাল খাবো না। তো ঠিক আছে চলো এগুলো দিয়ে, আর ডিম ভাজা করবো বললাম, ডিম ভাজাও খাবে না। এ মেয়ের যে কখন কি মাথায় আসে আমি নিজেও জানি না। আর এই জন্য ভাবলাম যে না টিফিনে একটু ভালো কিছু বানিয়ে দিই। তো যে কারণে টিফিনে কি বানিয়েছি বলো?
লুচি।
হ্যাঁ হ্যাঁ লুচি।
লুচি।
তো লুচি বানিয়েছি। তো চলো তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখো লুচি বানিয়েছি, আর সেই সঙ্গে রয়েছে এই যে বেগুন ভাজা। তো লুচি বেগুন ভাজা টিফিনে দেবো। আর বেগুন ভাজাটা একটু বেশি করেই ভেজেছি। বেগুন ভাজা আর কুমড়ো ফুলের ভাজা দিয়ে খেয়ে মেয়ে স্কুলে যাবে। এপাশে তিন মামের কাণ্ড দেখো। হ্যাঁ, আরেকজন কোথায় গেল? তোমার আরেক মা মেয়ে কোথায়?
শাক দিয়ে শাক কাই আবার কে মাগে দিতে যাইছে আর
শাক দান করতে যাবে কোথায়?
দান করতে যাবে কোথায়?
গোপালের মাগিতে
কাই তুলতে যাবে যে?
ও তুলতে যাবে সে কটে দাঁড়া, ওগা দুটা দিয়ে দিই, আর হলো লালি হারের জন্য রাখছিলি দুটো দিয়ে দিই।
তাই সে তুলতে যাবে গড তো।
ওগা দেখি একদিন খেলি নাই আর সেটি।
ও চিকনি শাক, আমার শাশুড়ি মা আচ্ছা চিকনি শাক নিয়ে পড়েছে। শুধু শুধু চিকনি না, সবাই এ সব শাক, সব শাক, শুধু চিকনি শাক না, সব শাক, শাক ভক্ত।
আমি যাই ব্যাগ লোক করে, ব্যাগ লোক করে কাই ব্যাগ ডাকিয়ে আসো, ব্যাগ লোককে সে ধানু ব্যাগ ডাকিয়ে লিখেছে।
তুমিও কি শাক ভক্ত নি? হুম। আর এখানে দেখো রাঁধুনি গাছ, এগুলো শুকিয়ে গেছে রাঁধুনিগুলো। এবার এই যে পেড়ে নিচ্ছে আমার শাশুড়ি মা, এখানে রেখেছে।
খাবে না ওগান দুজন
ও গোপালদার ঘরকে দিব?
হ্যাঁ শোনা
ও এইগুলা অতটুকু না, তা তো দুজন খাই, ও চারজন খাইতে।
ঘন্ট হবে চারজন।
মাসি দাঁত মাজো? আর উঠি মাজিলো, মাজি খাইলো আমাদের।
গান মাঙ্গা হয়নি।
তো এখন আমি কিছু জিনিস মেয়ে চলে যাবার পরে কাচবো বলে ঠিক করেছি। মানে সকালে আমি ওই bedsheet, bed cover আমি এই যে দেখো বেড কভার, বালিশের কভার সব কিছু ডিটারজেন্ট পাউডারে দিয়েছিলাম, এগুলো কাচবো এখন, কেচে তারপর আমি স্নান করতে যাব। তো এদিকে বাবাও বাজার নিয়ে চলে এসছে। এই যে দেখো এখানে চানাচুর, মাইতি চানাচুর, মানে এই চানাচুরটা আমার শুভ খেতে ভালোবাসে। তো ও তো কালকে আসবে, কালকে যেহেতু শনিবার, কালকে আসবে কলকাতা থেকে, তো এটা ছিল না তাই এটা আনিয়েছি। আর এই যে দেখো সজনে ডাঁটা, রাঙা আলু, শসা, উচ্ছে, পেঁয়াজ, আর এর মধ্যে মনে হয় কুল আছে বা কি আমি দেখছি, দাঁড়াও। হ্যাঁ এই যে কুল, এগুলো আপেল কুল, এগুলো খেতে খুব ভালো লাগে, মিষ্টি লাগে। এই যে আপেল কুল। আর এই যে এখানে রয়েছে মাছ, তবে কি মাছ এখন বলতে পারছি না। তো বন্ধুরা দুপুরের লাঞ্চের মেনু একদম রেডি করে তোমাদের সামনে এলাম। এখানে আমি টমেটো, বেগুন, রসুন, পেঁয়াজ সব কিছু দিয়ে একটা যে টমেটো আর বেগুনের ভর্তা হয় যেটা তোমরা যেটা জানো, তো সেই ভর্তাটা বানিয়েছি। আর এখানে দেখো এই যে সিম ভাজা রয়েছে, এটা ডিম ভাজা, ওটা মাছ ভাজা। আসলে মাসি আমাদের বাড়িতে খাবে, তাই ডিম ভাজা আর মাছ ভাজা মাসির জন্য করেছি। আর এখানে দেখো কচু আলু মাছ দিয়ে একটা ঝোল করেছি। তো এই হচ্ছে সিম্পল আয়োজন। তো ঠিক আছে চলো একদম খাওয়া দাওয়া করে নিই, খেয়ে আবার তোমাদের সামনে আসছি। তো এখন বাজে 3টা, আমার মেয়ে স্কুল থেকে চলে এসছে। আর এই যে দেখো ঘুমোচ্ছে না, ততক্ষণ থেকে বলছি ঘুমিয়ে যাও ঘুমিয়ে যাও, ঘুমোচ্ছে না। বিকালটা হলে খেলা করতে যেতে পারবে না, কিন্তু কে শোনে কার কথা। তো ঠিক আছে চলো এখন একটু রেস্ট নেব, কারণ তোমরা তো জানো খাওয়ার পর আমি আর একটু না রেস্ট নিলে আমার ঠিক আর ভালো লাগে না। তো এখন একটু রেস্ট নেব, তারপর আবার বিকেলে বা সন্ধ্যার সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ঘুমোতে হবে কিন্তু, না যদি ঘুমাও যেটা দেবো বলেছিলাম ওটা বাদ।
আচ্ছা,
কিটা বলো তো,
মনে পড়েছে।
কিটা কিটা? হ্যাঁ তো ঠিক আছে চলো আবার আসছি বিকেলবেলা। তো সেই দুপুরের পর থেকে আর তোমাদের সামনে আসা হয়নি। এখন তো রাত 9:30 বাজে। তবে অনেকের ঘরে নিশ্চয়ই আওয়াজ পাচ্ছ, মানে ওই শাঁখ কাসর এগুলোর আওয়াজ পাচ্ছ, কারণ আজকে সন্ধ্যার সময় নাকি পূর্ণিমা ঢুকে গেছে, পূর্ণিমা তিথি। কালকে কটা পর্যন্ত থাকবে বলতে পারছি না, তবে আমাদের ঘরে কালকে পুজো হবে। তো আজকে অনেকের ঘরে পুজো হচ্ছে, তো যে কারণে এইসব আওয়াজগুলো আসছে। তো যাই হোক এখন 9:30 বাজে। এই যে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত ছোটো হাঁড়িতে, কারণ তিনজন খাবো। আমার মেয়ে আজকে একটা ব্যাপার হয়েছে, আমার মেয়ে স্কুল থেকে এসে দুটো কুল খেয়ে, মানে ওই যে কুল ফল, টক কুল নয়, যেগুলো মিষ্টি কুল, আপেল কুল যেগুলো তোমাদেরকে দেখিয়েছিলাম, বাবা নিয়ে এসেছিলো বাজার থেকে, সেগুলো খেয়ে ঘুমিয়ে গেছিলো। তারপর ঘুম থেকে উঠে আর কিছু খায়নি, খেলতে গেছিলো। তো খেলে এসে বলছে আমাকে ভাত দাও। তো যাই হোক ভাত ছিল ওর জন্য, ভাত তরকারি সব কিছুই রেখেছিলাম।
তো মোটামুটি ওকে এই মাছের তরকারি, মানে যেটা ঝোল করেছিলাম, ঝোল আর ভাত দিতে ও বেশ খেয়ে নিয়েছে, ভালো করেই খেয়ে নিয়েছে। তো যে কারণে এখন ওর আর খিদে নেই। ভাবছি রাত্রে ওকে এক গ্লাস গরম দুধ খাইয়ে ওকে ঘুম করাবো। তো যাই হোক, তিনজনের মতো রান্না করছি, ছোটো হাঁড়িতে এই যে বসিয়ে দিয়েছি। এখানে আলু কেটেছি, আলু ভাজা করব, আর হ্যাঁ ডিম ভাজা করব। আর হচ্ছে গিয়ে মাকে বললাম যে মা তুমি কী খাবে, ডিম ভাজা দিয়ে খাও। তো মা কুমড়ো ভাতে দিতে বলেছিল, তাই কুমড়ো ভাতে দেওয়া আছে আর ডিম ভাজা। ডাল করবো ভাবছিলাম, বাবা বলছে ডাল করতে না, তো দেখি এগুলো এখন করি, তারপর বাবাকে জিজ্ঞেস করবো ডাল বসাবো কিনা, তাহলে যদি ডাল দিয়ে খাবে বলে তাহলে ডাল করব। তো ঠিক আছে, তো সেরকম তো আজকে তোমাদের সঙ্গে সেরকম কিছু দেখাতে পারলাম না, জাস্ট কিছু কিছু জিনিসগুলোই তোমাদেরকে, মানে কি বলতো ব্যাপারটা এমন হয়, এই প্রত্যেকদিন একঘেয়েমি ব্যাপারগুলোই ঘটে আসে। মানে কি এই দুপুরে খাওয়া হয়ে গেল, ঘুমিয়ে গেলাম, ঘুম থেকে উঠে আবার সেই মেয়েকে রেডি করিয়ে তাকে সে খেলা করতে গেল, আমি ঘর ঝাড়টার দিয়ে কাপড় চোপড় তুলে সন্ধ্যা দিয়ে আবার মেয়ে এলে তাকে খাইয়ে পড়াতে বসি, এই ব্যাপারগুলোই প্রত্যেক দিনকার রুটিনের মধ্যে আছে। তো যে কারণে আজকে আর সত্যি কথা বলতেই ক্যামেরা অন করার মতন সুযোগ পাইনি। আর সামনে মেয়ের পরীক্ষা, ওকে একটু সময় দিতে হয় পড়ার প্রতি। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট যে ভিডিওটা আসবে আমি তোমাদেরকে একদম কথা দিচ্ছি, একদম সকাল থেকে একদম রাত পর্যন্ত সব কিছু খুঁটিনাটি যা কিছু ঘটে থাকুক না কেন সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, আর তোমরা যারা আমার পেজটিকে এখনও ফলো করোনি ফলো করো, আর ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এখনকার মতো টাটা।